বেলাল এদিকে এসো, সুবহানাল্লাহ বলেন। এই বেলাল কি মক্কার মানুষ? বেলাল কি মদিনার মানুষ? আরে বেলাল তো উমাইয়ার গোলাম। বেলালের বাড়ি তো মক্কা মদিনায় নয়, বেলালের বাড়ি তো হাবশিতে। সুবহানাল্লাহ বলেন। ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ডেকে বললেন, বাবা বেলাল, ও বাবা বেলাল, আজকে কাবায় আজান দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তো গরিবদের ইজ্জত দিয়ে গেছে। রসুল বললেন আল ফাকরু ফাকিরুন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমি গরিব গরিবকে ভালোবাসি। মক্কার মানুষদের ভিতরে, সাহাবীদের ভিতরে একটা কেমন যেন শুরু হয়ে গেল, ইস আজকে এত সুখের দিনে, এত আনন্দের দিনে, আজকে মক্কা এত কষ্ট করে আমাদের হাতে এলো, রসুলুল্লাহ একটা ভালো মানুষকে দিয়ে আজান দিলেন না, একটা নিগ্রহ, কালো, তোতলা, নাক মোটা, ঠোঁট মোটা, বেটে, পক্সের দাগ, এতগুলো খারাপ গুণ তার, আর তাকে দিয়ে রসুলুল্লাহ আজকে প্রথম আজান দেওয়ালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রসুল তো বিলালের বাহ্যিক দেখেনি, রসুলুল্লাহ বিলালের ভিতর দেখেছে, আল্লাহ বিলালের ঈমান দেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো চেহারা দিয়ে বিচার হবে না ভাই, বড় ভালো রুমাল দিয়ে বিচার হবে না, বড় জামা দেখিয়ে বিচার হবে না। আল্লাহু আকবার। ও আমার মেয়েরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে শুধু আযান দিতে বললেন না, হযরত বিলালকে নবী আমার কাবা শরীফের ছাদে উঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিলাল ছাদে উঠে যাও, আরো রাগ হবে না হবে না? আরে ও তো কাবা শরীফ সম্মুখে ছিল, নিচে দাঁড়িয়ে আজান দিচ্ছিল। রসুলুল্লাহ একজন নিগ্রহ মানুষকে কাবা ছাদে তুলে দিলেন। আল্লাহু আকবার। বিলাল তো ছাদে উঠে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। একটু বসেন, ভালো লাগবে। বলুন না আলহামদুলিল্লাহ। আমি যদি আল্লাহর উদ্দেশ্যে বলি তাহলে আমার ওয়াজে তাসির হবে, আমি যদি আল্লাহর উদ্দেশ্যে না বলি আমার ওয়াজে তাসির হবে না।
আল্লাহু আকবার। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে বেলাল তাকিয়ে আছে। রসুল, বেলাল আজান দাও। বেলাল, বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এতক্ষণ ছিলাম নিচে, কাবা ছিল সম্মুখে, এখন আমি বেলাল তো কাবার মাথায়। ও বেজানেরা, ও বিবাদ এবং মধ্যমানা সোনারা, আল্লাহ নবী বলেছিল, বাবা বেলাল, ও বাবা বেলাল, তুমি জানো না বাবা, কাবা যেটা কাবা ওই দিকে ফিরে আজান দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল জানে আল্লাহ যদি আমার আপনার নবীকে না বানাতেন, আল্লাহ কাবা বানাতেন না। কাবার জন্য নবী, নবীর জন্য কাবা, কাবার জন্য নবী নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আজান হয়ে গেছে, সাহাবীদের ভিতরে সব গুনগুন গুনগুন শুরু হয়ে গেছে। একটা ভালো লোক দিয়ে আজান দিলে ভালো হতো। ও বেজানেরা, আল্লাহ পাক হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ও জিবরাইল সালাম, আমার সাহাব, আমার হাবিবের সাহাবীদের ভিতরে আর কানা ঘোষা শুরু হয়ে গিয়েছে। ওদের মতামত একবার জিবরাইল তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাহাবীদের ভিতরে কি হচ্ছে এটা আল্লাহ পাক জানে না? জানে না? জানেন তো। তথাপিও জিবরিলকে পাঠিয়েছে। জিবরিল এসে জিজ্ঞেস করছে, ভাই সাহাবীদেরকে, আচ্ছা আজকে যে বেলাল আজান দিল, এটা আপনার মত কি? তো আমার বাপ বেঁচে থাকলে এটা কোনোদিন মেনেই নিত না। আর একজনের কাছে গেছে, এ তোমার মত কি? বলে আমারও একই মত। জিবরিল ঘুরে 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 রসুলের চাচা আবু সুফিয়ানের কাছে গেছে। আবু সুফিয়ানকে গিয়ে বলছে, আবু সুফিয়ান তোমার মত কি? ভাই আবু সুফিয়ান তো নেতা। আবু সুফিয়ান জিবরিলের মুখের দিকে তাকিয়ে বলছে, আমি তো তোমার সঙ্গে কিছু বলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বলবে না? বলছে না না, তুমি তো আমার দেশের মানুষ নও, তোমাকে দেখে অন্যরকম মনে হচ্ছে, আমি তোমাকে কিছু কথা বলবো আর তুমি গিয়ে এই কথাগুলো আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহকে লাগিয়ে দেবে। আর আজকে মুহাম্মদ যদি একবার চোখের ইশারা করে, মক্কার বেঈমানগুলো ধুলার সঙ্গে মিশে যাবে, আমি বলবো না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আবু আবু সুফিয়ান কত বিচক্ষণ লোক ছিলেন। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কাবা শরীফে বসা, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম টুক টুক করে আসতে লাগলেন। নবী আমার হযরত জিবরাইলের মুখের বারে তাকিয়ে আল্লাহর নবী নূরের দুটো ঠোঁটে মোচকে মোচকে হাসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী খবর জানে না, জানে না? আহ আল্লাহ পাক তোর হাবিবকে জানায় তাই জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আখি জিবরিল, ভাই জিবরাইল সালাম, কি খবর? ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু সুফিয়ান। আমার নবী বললে আর বলতে হবে নি। সুবহানাল্লাহ বলেন। আরে আমার চাচা তো নেতা, হ্যাঁ ও মানুষ চেনে। ইয়া রাসূলুল্লাহ, কেউ বুঝতে পারলো না আবু সুফিয়ান আমাকে চিনতে পেরে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই আবু সুফিয়ান মক্কা বিজয়ের পরে ঈমান নিয়ে এসেছিল, একটা যুদ্ধে অংশও নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী আমার দয়াল নবী, নবী আমার নূর নবী, এক তারিখ আল্লাহ নবী কালো বিলালকে সঙ্গে করে নিলেন, হযরত আলীকে নিয়ে নবী আমার পথ চলতে লাগলেন। ও সোনারা, কিছু দূর যাওয়ার পরে জোহরের আজানের সময় হয়ে গেল, নামাজের রক্ত হয়ে গেল। সময় মতো নামাজ পড়া লাগবে না, লাগবে না? ইন্না সালাতাকা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অক্ত মতো সময় মতো নামাজ পড়তে হবে। তো রাসূলুল্লাহ বললেন, বেলাল, এ বেলাল, কয় তুমি? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আজান দাও বাপ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আজান দাও শোনা। ও হযরত বিলালের আজান এত মধুর, হযরত বিলালের আজান এত দামি, বিলালের ডাক আল্লাহ বলা ডাক যে আল্লাহর কাছে এত প্রিয়। হযরত বিলাল দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহু আকবার। আল্লাহ নবী হযরত বিলালের নূর মুখের বারে তাকিয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল আজান দিচ্ছে। ও বিবাহের সোনারা, হযরত বেলাল যখনই বললেন আশহাদু আল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। হযরত বেলাল কানের ভিতর থেকে আঙুল বার করে নিয়ে আল্লাহ নবীকে দেখাতে লাগলেন, ইনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত বেলাল শাহাদাত আঙুল বাড়িয়ে দেখাতেন, সুবহানাল্লাহ বলেন। আহা, ও ভাইজানেরা, হযরত বেলালের আজান হয়ে গেল। আল্লাহ নবী দেখতে পান আমার বেলাল আজান দেয়, আমার বেলালের কে যেন আজান নকল করে। হযরত বেলালের আজান হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিলেন, ও হযরত আলী, আমার বেলাল যখন আজান দিচ্ছিল, আমার বেলালের আজান ওই বাচ্চাদের ভিতরে কারা নকল করছিল একটু ডেকে নিয়ে এসো বাবা। সুবহানাল্লাহ বলেন। আহ ও আল্লাহ নবীর কথা শুনে ওই চার বাচ্চাকে ডেকে আনা হলো। আল্লাহ নবী বললে, বাবা ছেলেরা, আমার হাবশির কালো বেলাল আজান দিচ্ছিল বাবা, আমার বেলালের আজানের কে নকল করেছো বাবা? কেউ কথা বলে না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ বলল, ও বাবা ছেলে রে, আজান দাও দেখি। আল্লাহ নবী যাকে টার্গেট করলেন ওই ছেলেটা আজান শুরু করে দিল। নবী আমার ছেলেটা মুখের পানে তাকিয়ে রয়েছে, টিটো আমার বেলালের মতো আজান। ও ও মুরব্বিয়ানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ আল্লাহ নবী খুশি হয়ে গিয়ে ওই ছেলেটা মাথার উপরে আল্লাহ নবী নূরের দস্ত মুবারক, আল্লাহ নবী হাত মুবারক রাখলেন। ছেলেটার নসিব কত ভালো, আল্লাহ নবীর নূরের হাত তার মাথার উপরে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী আমার মাথার উপরে হাত দিয়ে ছেলেটাকে জিজ্ঞাসা করলো, ও বাবা ছেলে, তোমার নাম কি বাবা? ছেলেটা আল্লাহ নবীর নূরের মুখের পানে তাকিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার নাম হলো হযরত আবু মাহজুরা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, নবী আমার দয়ার নবী গো, আল্লাহ নবী ওই রাখাল বালককে আল্লাহ নবী মুখের সঙ্গে টেনে নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বাবা আবু মাহজুরা, ও বাবা ছেলে, ও উটের রাখাল শুনে রাখো, আমার বেলাল হলো মদিনা মসজিদে নবাবী শরীফের মুয়াজ্জিন। বাবা আবু মাহজুরা, আমি রাসূলুল্লাহ তোমাকে আমার আল্লাহ পাকের খানায় কাবা শরীফের মুয়াজ্জিন করে দিলাম। এ পিবা এলাকার, এ দেবক মধ্যপাড়ার সোনা মানিকেরা, আমার যুবক ভাইয়েরা, ভালো মানুষের নকল করলে আল্লাহ দরবারেও দামি হওয়া যায়, খারাপ মানুষের নকল করলে দুনিয়ার মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হতে হয়। বাবা, কবরেও লাঞ্ছিত হবে, আখিরাতে ময়দানে মাশারেও অপমানিত হবে। আমার যুবকদের বলি, যুবকেরা নকল যদি করতে হয় আল্লাহ ওয়ালাদের নকল করো। ঠিক কিনা ভুল? মসজিদের ইমামের নকল করেন। ইমাম সাহেব কত সুন্দর এক মুষ্টি দাড়ি রেখেছে, আলহামদুলিল্লাহ। আমার রসুলের সুন্নতটা যেন আমার ইমামের মতো হয়, সুন্নত মোতাবিক হয়। সুবহানাল্লাহ বলবেন। ইমাম সাহেব কত সুন্দর লম্বা জামা গায়ে দেয়, আমার রসুলের সুন্নত, আমি লম্বা জামা গায়ে। কিন্তু আজকে আমাদের যুবকদের ভাবা, তোমার দুঃখ নিও না কচি, যা অবস্থা, কি বলেন, যেভাবে ছেলেরা চুল কাটছে, যেভাবে ফুল প্যান্ট গুলো পরছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমাদের উপরে বাপ অখুশি হয়ে যাবে, সোনা নারাজ হয়ে যাবে। হ্যাঁ, যেখানে ইজ্জতের ইজ্জত বলে কিছু থাকে না, ঠিক কিনা বলে? ফুল প্যান্ট গুলো এমন বানাচ্ছে, একটু উঁচু করে পরবে, সে পড়ার লাইন নেই। আস্তাগফিরুল্লাহ রব্বি। যেসব জায়গাগুলো শরীয়তে বার করা নিষেধ, সেই গোপনীয় জায়গাগুলো বার হয়ে যাচ্ছে। কি ছেলে, তোমার একটু লজ্জা লাগে না বাবা? তোমার মায়ের সম্মুখে তুমি ওই ফুল প্যান্টটা পরো, তোমার শেয়ানা বোনের সম্মুখে ওই ফুল প্যান্টটা তুমি পরো।
তোমার লজ্জা শরম সব বাপ উঠে গেল। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, যার হায়া লজ্জা নেই তার ঈমান নেই। আমার সোনা, আমি তোমাদের খুব হাঁটি ভাষায় বলা অভ্যাস আমার নেই, আমি তোমাদের বড় ভাই হয়ে তোমাদের পায়ে হাত রেখে বলছি, তোমাদের জন্য আমার রসুল এখনো মদিনায় কাঁদে, তোমাদের জন্য আমার রসুল এখনো মদিনায় কাঁদে। আর তোমাদের আখলাক ভাব এই এইরকম হবে কেন? তোমাদের আখলাক হবে নবীদের মতো, সুবহানাল্লাহ বলে। তোমাদের আখলাক হবে সাহাবা ইকরামদের মতো, তোমাদের আখলাক আদর্শ হবে আল্লাহর আউলিয়াদের মতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার বাপ ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, আল্লাহ খুশি হবে। তুমি জানো না তোমার মতো কত যুবক রাস্তায় অ্যাক্সিডেন্টে মরছে না, মরছে না, মরছে না, মরছে না। তোমার মতো কত যুবক মেডিকেলে আরজি কলেজে গিয়ে দেখো না শোনা, চার হাত পা পেটের সঙ্গে বেঁধে রেখে আষাঢ় খাচ্ছে। হ্যাঁ, তুমি তো সেই যুবক, আল্লাহ তোমাকে সুস্থ রেখেছে, আল্লাহু আকবার। আর তুমি শরীয়ত বিরোধী কাজগুলো করো। তোদের পায়ে হাত রেখে বলি যুবক রে, আল্লাহর রাস্তায় ফিরে আয়, ফিরে আয়, আল্লাহ খুশি হবে। আজকেই বসে বসে তওবা কর যে আমি এই কাজগুলো আল্লাহ আমি আজ থেকে আর করব না, আমার নবীকে আমি যা দুঃখ দিয়েছি আর দেবো না। এই তওবা যদি যুবক করতে পারো, আল্লাহ চাইলে আমার রসুলে পাকের দিদার নসিব হয়ে যাবে। ও আমার দেবক এলাকা সোনারা যুবকেরা, তোমরা জানো না বাবা, তোমাদের ইজ্জত আল্লাহ কত দিয়েছে। আল্লাহ নবীর সম্মুখে কোন যুবক যদি দাঁড়িয়ে যেত, আল্লাহ নবী যুবককে দেখে নবী আমার নিজেই দাঁড়িয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমাচ্ছেন, এ বিবাদ এবং মধ্যমান যুবকেরা, তোমাদের নামাজ নবীদের নামাজের মতো ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের রোজা নবীদের রোজার মতো ক্ষমতা রাখে, তোমাদের জিকির নবীদের জিকিরের সমতুল্য ক্ষমতা রাখে। এ যুবকেরা, ঢলঢল করে না ঘুরে বাবা, শরীয়ত বিরোধী কাজ না করে পায়ে হাত রেখে বলি, রসুলুল্লাহ সুন্নতি হয়ে যাও, নামাজি হয়ে যাও যুবক রে। চল্লিশ বছর আসার আগে আল্লাহ নবীর জিয়ারাত নসিব হয়ে যাবে। ও উট চড়ানো রাখাল বেলালের নকল করলো। আল্লাহ নবী মাথায় হাত দিয়ে বললে, বাবা আবু মাহজুরা, তুমি আজ থেকে আল্লাহর কাবা শরীফের মুয়াজ্জিন হয়ে যাও। সুবহানাল্লাহ বলে। ও আল্লাহ নবীর ওই রাখাল সাহাবী হযরত আবু মাহজুরা জীবনে কোনদিন চুল আর কাটেন না, চুল বড় বড় হয়ে গেল। আবু মাহজুরার আজান হযরত বেলালের আজানের মতো আজান, আকাশ বাতাস মুখরিত হয়ে যায়। হযরত আবু মাহজুরা চুল আটলা করে রেখে দেন। সাহাবীরা বললেন, ও কাবা শরীফের মুয়াজ্জিন ভাই আবু মাহজুরা, আপনি চুল কেন কাটেন না? হযরত আবু মাহজুরা চোখে পানি ছেড়ে দিয়ে বলেছিলেন, এ নবী পাকের সাহাবীরা, এ মক্কার মানুষেরা, আমি আবু মাহজুরা বড় গুনাহগার, আমি আবু মাহজুরা বড় খাতাকার, আমি আবু মাহজুরা যেদিন মরে যাব, আমি আবু মাহজুরা যেদিন মারা যাব, কবরের মাটি আমার সঙ্গে কেমন ব্যবহার করবে আমি আবু মাহজুরা জানি না। কবরের মাটি যদি চাপ দেয় আমি আবু মাহজুরা সহ্য করতে পারবো না। সাহাবীরা, আমি আবু মাহজুরার এই চুলের আগায় আল্লাহ নবীর নূরের হাতের ছোঁয়া রয়েছে। জোরে বলবেন না সুবহান, আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দস্ত মুবারক হাতের ছোঁয়া এই চুলের আগায় রয়েছে বাবা, এটা আমার মনে বিশ্বাস। কবরের মাটির ক্ষমতা নাই আমি আবু মাহজুরাকে চাপ দেয়। জোরে বলুন। ও কিতাব প্রমাণ করিয়েছে হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিন পুরুষ বাবা আল্লাহ পাকের কাবা শরীফে আযান দিয়েছিলেন।
রাখাল বলে দেখেন না, গরিব বলে দেখেন না, আল্লাহর ঘরের মুয়াজ্জিন বানালেন। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ বান্দার ভিতর দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও বিবাহের জওয়ানেরা, আপনাদের আব্বা মায়ের দোয়া আল্লাহ আমাকে একবার নয় কয়েকবারের বেশি আল্লাহ সোনা মক্কা মদিনায় নিয়ে গেছিল। আমি নিজে দেখে এসেছি কাবা শরীফে একদল মানুষ ঢুকছে বাবা, মানুষদের মুখে সব কাটা দাগ। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, এই কাটা দাগগুলো কেন, কারণ কি? ও আমাকে জবাব দিয়ে বলল, হাজি আপনি শুনলে অবাক হবেন, এই মানুষগুলো বাবা মদিনার মানুষ নয়, এই মানুষগুলো মক্কার মানুষ নয়, এই মানুষগুলো হলো হাবশি মানুষ, হযরতে বেলালের বংশের মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও হযরত বেলালের বংশে এখনো যত বাচ্চা জন্ম নেবে সব গায়ে কাটার দাগ। উমাইয়ার মারে হযরত বেলাল ক্ষত বিক্ষত হয়ে গেল। আল্লাহ দরবারে এই কাঁটাগুলো এত পছন্দনীয় হয়ে গেল। আল্লাহ বলল, আবার ফেরেশতারা, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমার বেলালের বংশে যত ছেলে জন্ম নেবে সব ছেলেদের গায়ে মেয়েদের গায়ে ওই ক্ষত দাগ থাকবে। তামাম দুনিয়াবাসী যেন আমার বেলালের বংশকে দেখে চিনতে পারে। ও হযরত বিলাল কালো মানুষ, তোতলা মানুষ, মদিনার মসজিদে আযান দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু না বলে শিনের উচ্চারণটা বেলাল আসহাদু বলে, সিনের মতো বলে। সাহাবীরা রিপোর্ট দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলালের মতো সাহাবী দিয়ে আযান দেবেন না, বিলালের আযানে ভুল হচ্ছে।
ও নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডাকলেন, বাবা বেলাল, তোমার আজান ভুল হয়। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমাইয়া আল্লাহ বলার কারণে আমি বেলালের জিভটাকে টেনে ধরে এই জিভের মাঝখানে পেরেক পুঁতে দিয়েছিল। ও আল্লাহ নবী নূরে দুটো চোখে পানি এসে গেল। বাবা বেলাল, ও বাবা বেলাল, জিহ্বাটা দেখি বাবা। হযরত বেলাল হাবশি জিহ্বাটা বার করে দিলেন। হযরত বেলাল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিনে আমার জিভের ভিতরে ওই পেরেক ঢোকানো হয়েছিল, ওই দিনে আল্লাহ বলে যে মজা পেয়েছিলাম, ওই মজা আমি বেলাল আর কোনোদিন পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেলাল আজানের পাগল নয়, আমি বেলাল হলাম আল্লাহ আল্লাহ রসুলের পাগল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল বললেন, আমি যদি আজান না দিই আমার দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে আমি বেলালকে তাড়িয়ে দেবেন না। ও বিবাহ দেবক মধ্যে সোনারা, এই জন্য বলি বাবা, আল্লাহ চেহারা দেখে না, আল্লাহ সেকিল সুরাত দেখে না, আল্লাহ দেখে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা।